আসসালামু আলাইকুম। মালয়েশিয়া খুব শীঘ্রই শোনা যাচ্ছে যে কলিং ভিসা চালু হবে, কলিং ভিসা আসলে লোক আসা শুরু করবে এবং কি নিউজ দেখা যাচ্ছে 12 লক্ষ লোক আনবে এবং কি মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ ধরপাকড় বর্তমানে চলতেছে। যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, যাদের কাগজপাতি নেই, তারা একটু সাবধান থাকবেন। যাই হোক, কলিং ভিসায় যতটুকু আসলে ধারণা পাওয়া যাচ্ছে, আগামী জুন মাসের মধ্যে হয়তো বা কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, because calling ভিসায় আগামী জুন মাসের মধ্যে সব কিছু প্রসেস হইব এরকম আশা করা যায়। বাংলাদেশ থেকে হয়তো বা কর্মী আসা শুরু করবো আগামী জুন মাস থেকে, কারণ কথাবার্তি চলতেছে অলরেডি, যতটুকু আসলে শুনতেছি। এই কলিং বিষয়ে আসলে যারা আসবেন হয়তোবা তারা প্রস্তুতি নিতে পারেন। অ্যান্ড দালালের খপ্পর থেকে সাবধান। প্রতিটা ভিডিওতেই আসলে আমি এই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে দালাল থেকে সাবধান, দালালের মধুর মধুর কথা না শুনে আসলে বাস্তবতা দেখে আসবেন, বুঝে শুনে জেনে বুঝে তারপরে আসলে আসবেন মালয়েশিয়াতে। সো মালয়েশিয়াতে অবশ্যই ভালো এজেন্ট দেখে, ভালো দালাল দেখে আসবেন না। এই দালালের মধুর মধুর কথা শুনে যদি আসেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। সো মালয়েশিয়াতে আসার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন। অ্যান্ড যতটুকু আসলে এখন পর্যন্ত শোনা যাচ্ছে বা শুনতে পাচ্ছি বা বুঝতে পারতেছি, সেটা হচ্ছে আগামী জুন মাসের মধ্যে হয়তোবা কলিংয়ে লোক আসা শুরু করবে বাংলাদেশ থেকে। যাই হোক, এই ছিল আসলে আপডেট। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।